এটিএম কার্ডই হারিয়েছে, তাই তো? মানে মাকে দিয়ে সই করে দিয়ে ফোন নম্বর বসিয়ে জমা করে দেবে।
মেরেছে কোমরে, পেটে,
হুম। আর
হাঁটুতে লেগেছে, হাঁটুতে কেটে গেছে, পায়ে। কালকে আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছিল, পাশের পাড়াতে। তো আমার মা আর মেয়ে গেছিলো অনুষ্ঠানটা দেখতে। তো আমি চাবিটা মেয়ের কাছে ছিল, নেওয়ার জন্য ওখানে দাঁড়াই। দাঁড়ানোর পর চাবিটা নিয়ে আমি কিছুটা আগাই, মেয়েও পেছন পেছন আসছিল, ঠিক আছে। এবারে ওই ছেলেগুলো আগে থেকেই ডিস্টার্ব করতো, ঠিক আছে। তো ওটা বলে কয়ে আমরা চুপচাপ ছিলাম। তো কালকেরও হঠাৎ ওকে হাত ধরে টানাটানি করে, ওকে খারাপ ভাষায় কথা বলে, ঠিক আছে। যখন আমি এগুলো প্রতিবাদ করতে যাই, আমাকে মারধর করে, ঠিক আছে।
কোথায় কোথায় মেরেছে?
মেরেছে হাঁটুতে, হাঁটুটা হাঁটুতে, এদিকে পায়ে, পিঠে, কোমরে
কারা মেরেছে তাদেরকে আপনি চেনেন?
মেরেছে।
যারা মেরেছে কি নাম?
হ্যাঁ, চিনি। ডাক নাম হুলো, এমনি নামটা সুমন দে, ভালো নাম। আর একটা সুরিয়া।
ওরা কি কোনো দল করে, রাজনৈতিক দল করে?
দেখেন, আমি দল টল আমি ঠিক জানি না, কিন্তু ওই পাড়াতে সবসময় আড্ডা, নেশা টেশা এসবগুলো বেশি করে।
কতদিন ধরে আপনার মেয়েদের উপর এরকম ডিস্টার্ব করছে?
আট মাস হবে, আট মাস হবে।
আট মাস ধরে।
আট মাসের মধ্যে আমি ওকে, ওর যারা সঙ্গী সাথীরা আছে তাদেরকে আমি বলেছিলাম যে ভালোভাবে দেখ, এরকম একটা ডিস্টার্ব করছে, তোরা ওকে <clears throat> বলে দে যে এগুলো যেন না করে। তা বলাতে একটু চেপে গেছিলো, আবার শুরু করেছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকে প্রশাসনের কাছে এসেছিলাম এফআইআর করতে, নিয়েছে এফআইআর, ঠিক আছে।
হুম। কি বললো?
কি বললো ওখান থেকে, থানা থেকে?
থানা থেকে বললো এফআইআর নিয়েছি।
স্থানীয় স্থানীয় কোনো পঞ্চায়েত সদস্য বা কাউকে জানিয়েছেন? আর
না না, কাউকে জানায়নি।
আপনার নাম?
মনিরুল ইসলাম,
আপনি কে হন?
আমি ওর বাবা মেয়ের।
মানে মাকে দিয়ে সই করে দিয়ে ফোন নম্বর বসিয়ে জমা করে দেবে।
হয়েছে যে আমার একটা ভাইজি আছে, আমার দাদার মেয়ে, আমার বাড়ির সামনেই বাড়ি, আমি পিছন দিকটা থাকি। যাই হোক, এবার বিষয় হচ্ছে যে ভাইজির কাছে আসে, জল ফল চায়, ভাইজি জল ফল দিত, নেশা নেশা অবস্থায় আসে, হ্যাঁ, এসে রাত্রি বারোটার সময় দরজা ধাক্কাধাক্কি করে। তো দাদা একদিন বারণ করেছিল, সে বারণ করাতে এবার দাদা চড়চাপড়টা মেরেছিল, চলে গেছিলো। চলে যাওয়াতে আবার এখন সেটা তুলে মানে এই কালকের আমাদের ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, যাই হোক, ওই অনুষ্ঠানের মধ্যে দাদা ভাইজির কাছে গেছিলো চাবি আনতে, দাদাকে দেখে সাইডে মেরেছে। আমরা যাওয়াতে আমাদেরকে ঠেট দিচ্ছে, দাদাকে বলছে দেখে নেব, আমার ভাইজির সাথে মানে খুব খারাপ ব্যবহার করছে, এই সমস্ত আমরা বলতে যাই।
কোনো কি নোংরা আচরণ বা শ্লীলতাহানি করার চেষ্টা করেছে? কি করার চেষ্টা করেছে?
হ্যাঁ, এরকম এরকমটা করতে চাই তো, রাত্রির বারোটার সময় গিয়ে দরজা ধাক্কা ধাক্কি দেওয়া একটা।
কি রকম হুম।
হ্যাঁ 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 আমার
বাড়িতে আপনার?
মেয়ে একা থাকতে পারে।
ভাইজির বাড়ি, হ্যাঁ হ্যাঁ আমার দাদা তো বিভিন্ন কাজে বাইরে থাকে, তো ওকে গিয়ে সেই রাত্রিরে ডিস্টার্ব করাটা তো এগুলো ঠিক নয় না। দীর্ঘদিন বারণ করেছে, তাতেও শোনে না, এবং দাদাকে ধরে মারে। আমার ভাইজি স্কুলে বে- বের যেতে গেলে তখন ডিস্টার্ব করছে, তারপর টোন টিটকারি মারছে, এই সমস্ত জিনিস তো ভালো না, না এইসব আমরা ব- আমরা চাইছি এটা একটা ব্যবস্থা নিক, কারণ হচ্ছে আমার ভাইজি ছোট, স্কুলে যাওয়া আসা করে, আরও আশেপাশে আরও বোনরা আছে, তাদের ডিস্টার্ব না হয়, এটার জন্য আমরা অভিযোগ জানিয়েছি।
আপনারা কি কি চাইছেন?
পুলিশ কি বললো?
পুলিশ আশ্বাস দিয়েছে, দেখবে ব্যাপারটা, বললো ঠিক আছে। এত দূর এটাই তো জানি আমরা। কাল আমি আহ, ওটা আমার ভাইজি হয়, আমি ওনার কাকা হই।
আপনার আপনি কে হন? কোথায় থাকেন?
আমি থাকি বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
জামিরুল ইসলাম।